আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, নতুন আরেকটি চমৎকার ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি ইসলামিক বিজনেস প্লাটফর্ম বাবুরহাট, মাধবদী, নরসিংদী, ঢাকার পক্ষ থেকে। দর্শক, 100% কটন, 100% রংকশ কালার গ্যারান্টি, সম্পূর্ণ ফ্রি সাইজের একটি চমৎকার দৃষ্টিনন্দন আর আকর্ষণীয় একদম টকটকে লাল কালারের মধ্যে চমৎকার সুন্দর একটি ড্রেস এই মুহূর্তে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ড্রেসটি হচ্ছে গঙ্গা প্যাটেলস, এস এম গঙ্গা যেটাকে বলা হয়, এস এম এর সাইন দেওয়া থাকবে। খুবই খুবই চমৎকার এবং সুন্দর আকর্ষণীয় ড্রেস আপনি পেয়ে যাচ্ছেন সবচেয়ে রিজনেবল প্রাইজে। এই ড্রেসগুলো কিন্তু আপনি যেই প্রাইজে পাচ্ছেন, মানে আপনি খুব অবাক হবেন যে এত সুন্দর এত কোয়ালিটিফুল ড্রেস কিভাবে এত কম প্রাইজে দেওয়া সম্ভব হচ্ছে। হ্যাঁ, হচ্ছে। আমরা যেহেতু সরাসরি ফ্যাক্টরি থেকে আপনাদেরকে একদম ফ্যাক্টরির প্রাইজে, পাইকারি প্রাইজে দিচ্ছি, সো আমরাই দিচ্ছি আপনাদেরকে সর্বোচ্চ মূল্য ছাড়ে সবচেয়ে রিজনেবল প্রাইজে, শুধুমাত্র পাইকারি প্রাইজে। আমরা কিন্তু শুধুই পাইকারি বিক্রি করি, খুচরা বিক্রি করি না। আমাদের ফেসবুক পেজ, আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের অনলাইন শপে যদি আপনি নজর রাখেন তাহলে ভালো করে দেখতে পারবেন। এই যে দেখেন, থরে থরে সাজানো রয়েছে থ্রি পিস, বেডশিট, আর থ্রি পিসের মধ্যে কত রং বেরঙের ডিজাইন আর কত আকর্ষণীয় আকর্ষণীয় কালারের কোয়ালিটিফুল ড্রেস। এগুলো সবই গরমের মধ্যে, গরমের সৃজনে রাফ ইউজের জন্য খুবই চমৎকার প্রোডাক্ট, খুবই চমৎকার এবং খুবই খুবই কমফোর্টেবল প্রোডাক্ট। জি, আমি আসলে আজকে মূলত এই ড্রেসটি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য। তো এই যে ড্রেসটি আপনি দেখতে পাচ্ছেন একদম চমৎকার টুকটুকে লাল, জি, এটার মধ্যে আরেকটা রানী গোলাপি কালার আছে। আমি এই যে দেখেন রানী গোলাপি কালার, এটা হচ্ছে রানী গোলাপি কালারের আর ওইটা হচ্ছে লাল কালারের। দেখেন, দেখতেই পাচ্ছেন, হয়তো বুঝতেই পারছেন। তো আমি রানী গোলাপি কালারটা জাস্ট কালারটা দেখিয়ে দিচ্ছি, কিন্তু মেইন ড্রেসটা আমি লালটা দেখাচ্ছি, কারণ সামনে বৈশাখ, আর বৈশাখে জম্পেশভাবে এই ড্রেস আপনি চমৎকারভাবে সেল দিতে পারবেন। ড্রেসটা আমি খুব সুন্দর করে ঠিক এখন যেভাবে দেখতে পাচ্ছেন এভাবে ছবি তুলে রেখেছি। আপনারা চাইলে আমার কাছ থেকে ছবিগুলো নিয়ে নিলেন। আমাদের প্রায় সব প্রোডাক্টেরই এই যে যেগুলো দেখতেছেন থরে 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 সাজানো রয়েছে, যে সমস্ত ড্রেসগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো প্রায় প্রোডাক্টই আমি ছবি তুলে রাখি। যেহেতু আমরা অনলাইনের মাধ্যমে চমৎকার একটা বিজনেস করছি, সারা বাংলাদেশে আমরা সেল দিচ্ছি এবং কুরিয়ারে ক্যাশ অন ডেলিভারিতে পাঠাচ্ছি। আমাদের অনেক উদ্যোক্তা ভাই বোনেরা যারা আমাদের কাছ থেকে এই ছবিগুলো নিয়ে নিজস্ব ফেসবুক পেজে, অনলাইন শপে পোস্ট করে থাকেন, তো তারা এই ছবিগুলো নিচ্ছেন আমাদের কাছ থেকে। সো আপনিও কিন্তু ক্যাপশনে দেওয়া নাম্বার 01840847373 এই নাম্বারে ছবিগুলো নিয়ে নিতে পারেন। তারপর আপনাদের ফেসবুক পেজে, অনলাইন শপে আপনি সেটাকে পোস্ট করলেন, তারপর সেখান থেকে আপনার কাস্টমার যখন আপনাকে মানে তাগাদা দিবে বা বলবে বা আপনার কাছে ডিমান্ড করবে যে হ্যাঁ আমার এই ড্রেসটা ভালো লাগছে, তাহলে আপনি তাকে কিন্তু এই ড্রেসটা তার সামনে প্রেজেন্ট করতে পারবেন, আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। এতে করে সুবিধা হলো আপনি স্যাম্পলটা পাচ্ছেন, আপনি কোনো ধরনের ইনভেস্ট ছাড়াই ব্যবসার মানে মেন কাজটা আপনি কিন্তু করতে পারতেছেন। আপনি দেখা যায় ড্রেসটা কিনে নিলেন, তারপর সেখান থেকে আপনার কাস্টমারকে দেখাইলেন, এরপরে সে পছন্দ করলো না না করলো, বেশ এক লং ব্যাপার।
এখন আমি ড্রেসটা একটু ধরে দেখাই এটার কী ধরনের কোয়ালিটি পাচ্ছেন। আপনি এটা 100% কটনের মধ্যে পেয়ে যাবেন। আমি যদি একটু কাছ থেকে দেখাই, এই যে দেখেন, দেখেন এটা যত বেশি ধুইবেন, যত বেশি ব্যবহার করতে থাকবেন, তত আরাম, তত আরাম, তত শান্তি। একদম 100% কটন, মানে সুতি কাপড়, ফলে এটার ভিতরে কোনো গরমই লাগবে না, ঠিক আছে? আর এটা আপনি রংকশ কালার গ্যারান্টি পাবেন। এই যে দেখেন, একদম ঠিক যেই ধরনের কালারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ রেড কালারের কম্বিনেশনে। এটা হচ্ছে হাতার অংশটা। আমি ঠিক এখন যে অংশটা ধরে আছে এটা হচ্ছে হাতার অংশটা। এই দাগ থেকে এই পর্যন্ত হচ্ছে লম্বা করে একটা হাতা থাকবে। আর এই হচ্ছে ড্রেসের বডির মেজারমেন্টটা। আপনি বডির মেজারমেন্টটা যদি লম্বায় হিসেব করেন, এটা আপনার 46, 47, 48 বডি একদম অ্যাভেলেবেল থাকে। সাধারণত 45 হইলে এনাফ হয়ে যায়, কিন্তু 47, 48 অ্যাভেলেবেল থাকে। জি, আর হচ্ছে আপনি কিন্তু ড্রেসটাতে ঠিক বুকের দিকে এই ধরনের একটা ডিজাইন পাচ্ছেন। ডিজাইনটা কতটা সুন্দর আর ইউনিক হয়েছে। সামনে বৈশাখ আসছে, সো আপনি কিন্তু বৈশাখের ফাগুনের দিনগুলোতে দারুণভাবে এটা ড্রেসটাকে ব্যবহার করতে পারবেন। আর দেখেন কন্ট্রাস্টে দেখেন ওড়নাটা খুবই চমৎকার, সুন্দর আর দৃষ্টিনন্দন করে ওড়নাটাকে প্রস্তুত করা হয়েছে। আর কালার দেখেন, কালারের কন্ট্রাস্ট দেখেন, আর দেখেন দেখেন এই যে জি, এগুলো সবই আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে শুধু রিজনেবল প্রাইসে। দুইটা কালার এই মুহূর্তে প্রেজেন্ট পাচ্ছেন। এগুলো ছাড়াও আমাদের কাছে যে সমস্ত ড্রেস সবসময় স্টক অ্যাভেলেবেল থাকবে, আপনাদের যাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন যে ভাইয়া এটার রেট কত, ওটার রেট কত, এটা কেমন দামে দিচ্ছেন বা ওটা কেমন দামে দিচ্ছেন। আপনি যদি নতুন হন তাহলে বিস্তারিত জেনে বুঝে তারপর আমাদের সঙ্গে বিজনেসটা শুরু করতে পারেন। জি, আপনারা যারা ক্ষুদ্র উদ্যোক্তা আছেন, নতুন তরুণ উদ্যোক্তা ভাই বোনেরা আছেন, যারা নতুন করে কাজটা শুরু করতেছেন, আপনারা চাইলে আমার সঙ্গে কথা বলতে পারেন। ক্যাপশনে নাম্বার দিয়ে রেখেছে 01840-847373। এখান থেকেও আপনার যদি কোনো ড্রেস ভালো লাগে আপনি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে ফেলতে পারেন। এখন যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এগুলো প্যাটেলসের অ্যাটাচড পায়জামার থ্রি পিস, এগুলোরও ছবি আমি তুলে রেখেছি। এগুলো সম্পর্কে আপনি নিশ্চয়ই আমাদের ফেসবুক পেজে বা অনলাইন শপে এগুলোর আপডেট পেয়ে থাকবেন। এগুলো সম্পর্কে ভিডিও আমাদের নিজস্ব ইউটিউব চ্যানেল ইসলামিক বিজনেস প্ল্যাটফর্মে এবং আমাদের নিজস্ব ফেসবুক পেজে দেওয়া রয়েছে, আপনি এগুলোর আপডেট জেনে নিতে পারবেন। এই যে দেখেন, এই যে কতটা সুন্দর আর আকর্ষণীয় ডিজিটাল প্রিন্টেড ড্রেস, জি এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে শুধুই পাইকারি প্রাইজে। আমরা যদি দেখাতে চাই, এই যে যেই ড্রেসটা আমি খুলে এই মুহূর্তে ডলের মধ্যে সাজিয়ে দেখাচ্ছি, এই যে থরে থরে সাজানো রয়েছে। আমাদের হিউজ পরিমাণ স্টক থাকে সবসময়। আপনি চাইলে আমাদের সঙ্গে একটা দারুণ চমৎকার বিজনেস শুরু করে দিতে পারেন। আমাদের কাছে এক কালার ভয়েল পপলিন রয়েছে, 2 হাত বহরে 2.5 হাত বহরে গজ কাপড় রয়েছে, মানে প্রিন্টের গজ কাপড়গুলো যেগুলো দিয়ে মেক্সি সেলাই করে সেগুলো রয়েছে। আর থ্রি পিসের জগতে বহু বহু রকমের আইটেম, অনেক অনেক ধরনের আইটেম আমাদের কাছে সব সময় স্টক অ্যাভেলেবেল থাকে। ঈদ কালেকশন থাকে, গর্জিয়াস কাজ করা থাকে, যশোরে হাতের কাজের থাকে, সিকোয়েন্সের আরি কাজ করা, digital print, lawn, batik, boutiques, মানে বিভিন্ন আইটেম ভ্যারাইটিস আপনি একটা জায়গায় একটা প্রতিষ্ঠানে আপনি পেয়ে যাচ্ছেন। সো আপনার জন্য আমাদের এই প্রতিষ্ঠান হতে পারে এক অনন্য ঠিকানা। দর্শক, আমি আজকের মতো বিদায় নিব, তবে আজকে যাওয়ার আগে আমি আপনাদের